নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের কিন্তু আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু হচ্ছে বাড়িতে কিভাবে সহজে মিষ্টি রেসিপিটা। তার জন্য প্রথমে এখানে এক লিটার দুধকে আমি খুব ভালো মতন ফুটিয়ে নেব। আর এদিকে একটা কড়ার মধ্যে এখানে হাফ কাপ মতন চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে কিন্তু ক্যারামেল করে নেব। দেখুন এভাবে একটুখানি গ্যাসটা মিডিয়ামে দিয়ে করলে কিন্তু ক্যারামেলটা রেডি হয়ে যাবে। তারপর ওই দুধ ফোটানো থেকে আমি এখানে হাফ কাপ মতো দুধ নিয়ে চিনির ক্যারামেলটার মধ্যে মিশিয়ে দেবো। খুব ভালো মতন মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসটা আমি অফ করব না, খুব ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করব। এদিকে দুধটা ফুটতে থাকবে। তারপর যেই দুধটার মধ্যে ক্যারামেলটা মিশিয়ে নিয়েছিলাম সেই দুধটাও কিন্তু সমস্ত যে দুধটা আমি সাইডে ফোটাচ্ছিলাম এক লিটার দুধ, তার মধ্যে কিন্তু মিশিয়ে দেবো। তারপর এখানে দিয়ে দেবো চিনিটা। এখানে স্বাদ মতন কিন্তু অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এখানে দেখে নিতে হবে যে আগুন দেওয়া যাচ্ছে কিনা, সেই রকম অবস্থায় কিন্তু এখানে টক দইটা মিশিয়ে নেব। তার জন্য ফার্স্টে টক দইটা আলাদা একটা পাত্রের মধ্যে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। তারপরে ওই দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেকে নেব। তারপর এটাকে সারা রাত কিন্তু আমি রেখে দেবো দই বানানোর জন্য। তারপরে দেখুন দইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সহজ। এবার দিয়ে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজে মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।